দুটি সংখ্যার গ.সা.গু দুই এবং ল.সা.গু তিনশো ষাট, তাহলে একটি সংখ্যা যদি দশ হয় অপর সংখ্যাটি কত হবে? এটা সমাধান করার জন্য আমাদেরকে একটা সূত্র মনে রাখতে হবে। তো আমরা অঙ্ক শুরু করি, এরপর সূত্রটা শিখে নেব। সমাধান, একটি সংখ্যা দেওয়া আছে দশ, তাহলে একটি সংখ্যা হচ্ছে দশ, তো অপর সংখ্যাটাকে আমরা ধরে নিব, ধরি অপর সংখ্যা এক্স। এবার আমরা একটা সূত্র শিখব। সূত্রটি হচ্ছে দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দুটির লসাগু গুণ সংখ্যা দুটির গসাগু। আমাদের একটি সংখ্যা হচ্ছে দশ এবং অপর সংখ্যাটি হচ্ছে এক্স। তো এই দুইটা সংখ্যাকে যদি আমরা গুণ করি তাহলে এটা সমান কি পাবো? এই সংখ্যা দুটার লসাগু গুণ সংখ্যা দুটির গসাগু। তাহলে সূত্রটা হচ্ছে দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যাদ্বয়ের লসাগু গুণ গসাগু। তাহলে আমরা এখানে মানগুলা বসাই দেই। তো দুটি সংখ্যার গুণফল, আমাদের একটি সংখ্যা হচ্ছে দশ, অপর সংখ্যাটি হচ্ছে এক্স, দুইটা গুণ করলাম। সংখ্যাদ্বয়ের লসাগু আর গসাগু গুণ করতে হবে। সংখ্যাদ্বয়ের গসাগু হচ্ছে দুই এবং লসাগু হচ্ছে তিনশো ষাট, তাহলে তিনশো ষাট গুণ দুই। এবার আমাদের দশের সাথে এক্স গুণ আছে, তো আমরা এক্স এর মানটা বের করব। দশ ওই পাশে যদি চলে যায় তাহলে ভাগ হয়ে যাবে, তিনশো ষাট গুণ দুই ভাগ হচ্ছে দশ। আমরা যদি কাটাকাটি করি এই শূন্য এবং এই শূন্যটা কাটা যাবে, তাহলে নিচে এক থাকলো, একের কিন্তু কোনো দাম নাই। তো ছত্রিশ দ্বিগুণে বাহাত্তর, তাহলে অপর সংখ্যাটি হচ্ছে আমাদের বাহাত্তর। এখন এই অঙ্কটা যদি আমরা শর্টকাটে করতে চাই তাহলে কিভাবে করতে পারি, চলুন আমরা সবসময় খেয়াল করব লসাগু এবং গসাগু কত দেওয়া আছে। এই পদ্ধতিটা আমরা এমসিকিউ এর জন্য খুব সহজেই হিসাবটা বের করতে পারবো। তাহলে লসাগু এবং গসাগু কত দেওয়া আছে, প্রথমেই আমরা লসাগু আর গসাগুকে গুণ করে নেব, তিনশো ষাট গুণ দুই। এবার এই যে একটি সংখ্যা দেওয়া আছে এই সংখ্যাটা দিয়ে ভাগ করে দেব। এবার দশ শূন্য আর এই শূন্য কাটা, ভগ্নাংশের হরে এক থাকলে সেই একের কোনো দাম নেই, তাহলে ছত্রিশ এবং দুই গুণ করলে হবে আমাদের বাহাত্তর। তাহলে অপর সংখ্যাটা আমরা পেয়ে গেলাম। তো এমসিকিউ এর জন্য আমরা এইভাবে সহজে এই হিসাবটা বের করতে পারি।